প্রিয় দর্শক বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি রেনিচা চাকমা শাকিব খানের একটি ঘোষণার পর পাল্টে গেল জয়ের ভবিষ্যৎ যদিও এর পেছনে বুকরির বড় একটি হাত রয়েছে গোপনে অপবিশ্বাসের স্বামী শাকিব খানকে তিনি চলে বলে কৌশলে নিজের করে নিয়ে শেষ পর্যন্ত বিয়েই করে বসেন শুধু তাতেই খান্ত হননি বুবলি তিনি সন্তানেরও জন্ম দেন কিন্তু মিডিয়াতে যখন বুবলিকে নিয়ে এ সকল প্রশ্ন করা হতো সেই সময় বুবলি বিষয়গুলো এড়িয়ে যেত এবং গুজব গুজব বলে এগুলো সবই উড়িয়ে দিত কিন্তু সেই গুজব আসলে গুজব ছিল না যেটা নায়িকা উপবিশ্বাস এখন হারে হারে টের পাচ্ছেন তার স্বামীকে হারিয়ে তবে অনেকেই ধারণাও করেছিলেন বুবলির পরিণতিও ঠিক অপুর মতই হয়েছে কিন্তু ভেতরের খবর আসলে তা নয় ভেতরের খবর ছিল সাকিব খান যখন বুবলির সঙ্গে সংসার করে তখন বুবলির অনেক কিছু কাহিনী সাকিবের সামনে আসে যেটি সাকিব খান মেনে নিতে ছিলেন সাকিব খান এজন্য বুবলির উপর ক্ষিপ্ত হয়ে যখন বুঝতে পারলেন আসলে বুবলির আসল রূপ তখন তিনি সিদ্ধান্ত নেন তিনি গুগলির সঙ্গেও আর সংসার করবেন না এরপর সুপারস্টার শাকিব খান তিনি যখন আমেরিকাতে যান তখন শাকিব খানের অনেক কাছাকাছি এসেছিলেন অপবিশ্বাস উপবিশ্বাস তার মাকে হারিয়ে পুরোপুরি একা যখন হয়ে যায় তখন শাকিব খান একটা বড় ভূমিকা রেখেছিলেন কুকুর পাশে দাঁড়িয়ে আর সে সময়ে নায়িকা উপবিশ্বাস মাকে হারিয়ে স্বামী শাকিব খানকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে যায় একে একে মাপ করে দেয় সাকিব খানের যত করা ভুল অপু বিশ্বাস সাকিব খানকে জড়িয়ে ধরে সেদিন সারা রাত হাওমাও করে কেঁদেছিলেন সাকিব খানও কথা দিয়েছেন আর চোখের জল ফেলতে দেবেন না সন্তানকে তিনি ভালো মানুষ রূপে গড়ে তুলবেন সন্তানের সকল দায়িত্ব সাকিব খানের অপুর চোখে জল সাকিব খান চিরদিনের জন্য মুছে দিতে চেয়েছিলেন বুবলির সাকিব খান খান নিতে চান না কারণ বলেন আমার জীবনটা নষ্ট করেছে বুবলি সহজ সরল মুখের পেছনে আসলে একটি কালো ছায়া আছে যেটি আমি আগে ধরতে পারিনি আর যদি ধরতে পারতাম আমার জীবনটা হয়তো এমন হতো না সাকিব খানের এই পর্যায়ে সবাই এখন ধারণা করছে সুপার স্টার সাকিব খানের একটি ঘোষণা এবার পাল্টে দিল উপাসেরও জীবন যেখানে সবাই ভাবছে সাকিব খানের জীবনে বুবলিও নেই তাহলে সাকিব খান হয়তো উপ বিয়ে করতে যাচ্ছেন কিন্তু কিছুদিন আগে সাকিব খান মিডিয়াতে ঘোষণা দেন তার পরিবার থেকে মেয়ে দেখা হচ্ছে সাকিব খানের বিয়ের জন্য সেখানেও দেখতে দেখতে প্রায় একটি বছর হয়ে যাচ্ছে তবে শাকিব খানের ভক্তরা এটা আগে করতে পেরেছিলেন যখন সাকিব খানকে নিয়ে এবং বুবলিকে নিয়ে অনেক বেশি কথাবার্তা চাওয়ার হয় তখন শাকিব খান বরাবরই নিজের নতুন কাউকে নিয়ে সংসার করছেন এমন একটি বাড়ি মেরে সব মিডিয়ার মুখ বন্ধ করে দেন সাকিব খান কিন্তু বিষয়টি হচ্ছে সাকিব খান আসলে কোনো বিয়ে করছেন না এ নিয়ে খবরও প্রকাশ হয়েছিল আর সেই সত্যটাই প্রমাণ হলো আবারও সাকিব খান কিন্তু এখনো পর্যন্ত বিয়ে করেননি তাহলে এই বিষয়টিও গুজব তবে সাকিব খানের এই ঘোষণার পর উপবিশ্বাস এবং আব্রাহাম খান জয় ভীষণ ভেঙে পড়েন আব্রাহাম খান জয় কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে গিয়েছেন বাবার আবারও বিয়ের খবরে